কি হলো, ফোন কেটে দিছি কেনে?
দাঁড়া না, একটু জ্বালিলি।
তুইও না। আমি তোমাকে ফোন করেছিলাম।
কই, কারা ঘিরে ধরেছিল তোমাকে? কাউকে তো দেখতে পাচ্ছিনি।
কেউ ঘিরে ধরেনি, তোমাকে ডাকার লেগে ফোন করেছিলাম। এমনি ডাকলে তো আসবা না, হ্যাঁ একটু ইয়ার্কি মেরেছি।
এটা তোমার কাছে আর কি মনে হচ্ছে? তুমি জানো আমি কত টাইম ধরে ছুটতে ছুটতে এসেছি, সারা রাস্তা ভাবতে ভাবতে এসেছি মেয়েটার যেন কিছু না হয়, মেয়েটার যেন কিছু না হয়, আর তুমি ছি! আচ্ছা, এত জঘন্য নাটকগুলো করো কিভাবে বলো দিনি? তোমার কি একটু বিবেকে বাঁধে না? মানুষ তো জীবনে হবা না, শুধু মানুষের মূল্যে খেলা করতে শিখেছো।
আপনি ভুল বুঝছেন দাদা।
তুমি চুপ করো, তুমি একে চেনো না, এ বিরাট বড় অভিনেতা, যে কোনো ছেলেকে ফাঁসি দিতে পারে। তুমি আর কাছে থাকো না, না তুমি আর মতো খারাপ হয়ে যাবা। থার্ড ক্লাস মেয়ে একটা।
আমি থার্ড ক্লাস মেয়ে, আমি তোমার সাথে অন্যায় করেছি, তোমাকে ধোকা দিয়েছি, কিন্তু তুমি একবারও জানতে চাইলে না আমি কেন এসব করেছি।
নাটক কম করো প্রিয়, তোমার এই নাটকে আমি আর ভুলছি না।
হ্যাঁ, আমি নাটক করছি, আর তুমি যদি কোনোদিনের জন্য আমাকে একটু ভালোবেসে থাকো তাহলে এই থার্ড ক্লাস মেয়ে নাটকটা শুনে তারপরে এখান থেকে যাবা।
আচ্ছা, তুমি মানুষের অনুভূতি নিয়ে এত খেলা করো কেন?
আমি খেলা করছি জি গো, তুমি জানো সেদিন শুধু তোমাকে বাঁচানোর জন্য ওই অভিনয়টা করতে বাধ্য হয়েছিলাম।
মানে?
দাদা।
একটু তাড়াতাড়ি নিয়ে আসো।
তোর এত বড় কালেজা, আমার মান সম্মানে হাত দেওয়া।
দাদা, সালমা চলে এসছে।
কিরে, মাস্টার বলছে তুই নাকি ওর সাথে প্রেম করলে পেছন পেছন ঘুরতি?
না না ভাই, ওই ভিখারির বাচ্চার সাথে আমি কেন প্রেম করতে যাব? আসলে ও আমাদের স্কুলের ফার্স্ট বয় তো, তার সাথে কদিন ভালোবাসার নাটক করি আর পড়াশোনাটা নষ্ট করে দিতে চেয়েছি, যাতে প্রতিবারের মতো সেকেন্ড না হয়ে এবছরে আমি ফার্স্ট হতে পারি।
ও, এটা আমার নাটক করে কি দরকার ছিল? আমাকে বললেই পারতিক, দুই মা বেটা এই গ্রাম ছাড়া করে দিতুক। এই, কাল সকাল হওয়ার আগে তো ছেলে খেলে এই গ্রাম ছেড়ে চলে যাবি, তোদেরকে জানে এই গ্রামে না দেখি।
ঠিক আছে প্রধান সাহেব, আমরা আজকে এই গ্রাম ছেড়ে চলে যাব, আর কোনোদিন এই গ্রামে ফিরে আসবো না। চলো।
বোন বল আর খালাই বল, তোর আজ রেহাই নাই। চল জাগ ডোবাতে। কি গো, একবার ডেকে কেন? বাড়িতে নাকি জাগার উপর বসে আছো যে? ছাগলের ঘাস কাটতে যাবা না?
তুই ছাগল বেঁচে থাকা, আমি আর বাড়িতে যাবো না। যতদিন বাঁচবো এই জায়গার উপরে থাকবো।
দেখ, বেশি বাড়াবাড়ি করিসনি, তোকে ভালোই ভালোই বলছি নেমে আয়। আমি যদি যাই না তোকে পাটির সঙ্গে জাগ দিয়ে দেবো।
তোর বন্ধু না, ওই বাড়িতে আমি জীবনে যাবো না।
তুই যাবি নি, তোর চোদ্দ গোষ্ঠী যাবে।
ওগো মেয়েটা, বাড়িতে হুড়পাড় করে কোথায় নামছো? ডুবে যাবা যে।
থাম, তোর মজা আমি দেখাচ্ছি। এই লোকাতে তোকে সাথে মেরে ফেলবো।
থামো থামো, তুমি আমার ছেলেকে মারো না, তুমি বাড়ি যাও, আমি বাবুকে বুঝে।
তোকে অন্ধকারের হতে দেখে অনেক কষ্ট হচ্ছে রে, নিজেকে ধরে রাখতে পারছি রে।
পাগল কোথাকার, তুই আমাকে ভালোবাসিস আগে বলবি নি? আমিও তো তোকে মনে মনে ভালোবাসতাম।
তুই সত্যি বলছিস?
হ্যাঁ,
আমি তো বন্ধুত্ব নষ্ট হয়ে যাওয়ার ভয়ে তোকে কিছু বলতে পারিনি। এই রীতি, বিদায়ের সময় হয়ে গেছে, খালা তোকে খুঁজে খুঁজে বেড়াচ্ছে আর তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিস। তুই চ, আমি আসি। তাড়াতাড়ি আয়।
চ, আমরা দূরে কোথাও পালিয়ে যাই।